বিজেপি দল ছেড়ে তৃণমূলে যোগদানের পাশাপাশি সংবর্ধনা নবনির্বাচিত সাংসদকে। ভোটের ফলাফল ঘোষণার পর থেকে বিজেপি দলে ভাঙন শুরু হয়েছে কোচবিহার জেলা জুড়ে। প্রায় প্রতিদিন কোনো না কোনো অঞ্চল থেকে পঞ্চায়েত সদস্য বা প্রধান উপপ্রধানরা, এমনকি বিভিন্ন এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা তৃণমূলে যোগদান করেছে। এদিন দিনহাটা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে নবনির্বাচিত সাংসদ তথা জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা জানানোর পাশাপাশি তৃণমূলে যোগদানকারীদের সংবর্ধনা জানানো হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ আব্দুল জলিল আহমেদ, জেলা পরিষদ সদস্য নূর আলম হোসেন, পৌর chairman Gauri Shankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, Trinamool শহর ব্লক নেতা বিষ্ণুধর সহ একাধিক ব্যক্তিবর্গ। এদিনের এই কর্মসূচিতে শহর থেকে গ্রামে বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। পাশাপাশি এদিন বিজেপি থেকে আসা এক গ্রাম পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেসের নেতা ও মন্ত্রীর হাত থেকে দলীয় পতাকা নিয়ে তৃণমূলে যোগদান করেন। কোচবিহার থেকে অভিজিৎ শীলের রিপোর্ট।
কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এখানে অলরেডি আমাদের গ্রাম পঞ্চায়েত সংখ্যাগরিষ্ঠ পেয়েই গেছি আমরা। তো কাজের গতির জন্য, কাজের দ্রুততা আনার জন্য প্রধানকে আমাদের নিতে হলো। আমরা প্রথমত সিদ্ধান্তই নিয়েছিলাম প্রধানদেরকে এখানে নেব না, কিন্তু কাজের গতির জন্য প্রধানকে নেওয়া হলো। পরিবর্তন করতে গেলে প্রধানকে আবার রিজাইন করতে হবে, নতুন করে প্রধান গঠন করতে হবে। তো সেই রাস্তাটা আমরা আপাতত হাঁটছি না। চুমকি মহন্তকে সুযোগ দেওয়া হলো, তিনি ভালো মতো আমাদের দলের নীতি আদর্শ মেনে তিনি কাজ করুক, তাকে আমরা সুযোগ দিচ্ছি। আমরা দলে তাকে সম্মানের সাথে গ্রহণ করলাম, ভালো করে কাজ করুক, আমাদের দল পাশে থেকে সবটা বুঝে নেবে। ক্যাটাগরি ওয়ানের মানুষের পরিষেবার দায়িত্ব এখন তৃণমূল কংগ্রেসের, আমরা করবো, আমাদের দলগতভাবে সবটা দেখবো।
আমাদের বিভিন্ন মাধ্যমে দেখি অমুক জায়গায় হচ্ছে তমুক জায়গায় হচ্ছে, সেটা যাতে আমাদের এখানে না হয় তার জন্য এই সতর্কবার্তা।
তাহলে কর্মীদের আগাম সতর্কবার্তা দিলেন।
হ্যাঁ,
কর্মীদের আগাম সতর্কবার্তা দিলেন।
এই যে যেমন বললাম যে আমাদের হলে তো বাড়ি ভাঙতো, আমরা কারো বাড়ি ভাঙিনি, কাউকে মেরে হাসপাতালেও পাঠাইনি। আমরা এমন অবস্থা করব যে ওরা রাজনীতি করার জন্য মানুষ পাবে।
মমতা ব্যানার্জির নেতৃত্বে উন্নয়নের কর্মযজ্ঞে তিনি সামিল হচ্ছেন। কোচবিহার জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে তৃণমূলে অন্তর্ভুক্ত করলেন আজকে এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে। ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী মহন্ত তিনি।